বন্ধুরা, বর্তমানে চলছে পবিত্র অগ্রহায়ণ মাস, আর আগামীকাল হল এই পুণ্যমাসের এক পবিত্র বৃহস্পতিবার। আপনারা হয়তো অনেকেই জানেন যে লক্ষ্মীপুরাণ অনুসারে এই অগ্রহায়ণ মাসটিকে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস বা মা লক্ষ্মীর মাস হিসেবে গণ্য করা হয়। অন্যদিকে সনাতন ধর্মের অন্যতম প্রধান গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতার দশম অধ্যায় অর্থাৎ বিভূতিযোগ অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন যে সমস্ত মাসের মধ্যে অগ্রহায়ণ মাসই হল শ্রেষ্ঠ বা উত্তম। এই পবিত্র মাসে যদি কোনো গৃহস্থ বাড়িতে প্রতি বৃহস্পতিবার ভক্তিভরে মা লক্ষ্মীর আরাধনা করা হয়, তবে সেই পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি চিরস্থায়ী হয় এবং অভাব কখনোই সেই পরিবারের ছায়া মাড়াতে পারে না। তবে একটি বিশেষ নিয়ম মনে রাখবেন, এই অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর পূজা করার সময় অবশ্যই নতুন ধান অথবা নতুন ধানের চাল এক মুঠো মায়ের চরণে অর্পণ করতে ভুলবেন না। সেই সঙ্গে অবশ্যই একটি ঘিয়ের ভেজানো বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। যদি কোনো কারণে আপনি বিস্তারিতভাবে পূজা নাও করতে পারেন, তবুও যদি কেবলমাত্র এই দুটি কাজ অর্থাৎ এক মুঠো নতুন ধানের চাল অর্পণ এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো ভক্তিভরে করতে পারেন, তাতেই মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনার এবং আপনার পরিবারের সর্বদা মঙ্গল হবে। তবে হ্যাঁ, আগামীকাল অর্থাৎ অগ্রহায়ণ মাসের এই বিশেষ বৃহস্পতিবারের ব্রতকথাটি অন্তত একবার শ্রবণ করা অত্যন্ত জরুরি। তাই চলুন আর কালক্ষেপণ না করে অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর এই মাহাত্ম্যপূর্ণ বৃহস্পতিবারের ব্রতকথাটি ভক্তি সহকারে শ্রবণ করা যাক। এই বিশেষ ব্রতকথাটি ক্ষেত্রলক্ষ্মীর ব্রতকথা নামেও পরিচিত। আশা করি এই পূর্ণ কাহিনী শুনে আপনাদের মন পবিত্র হবে। শুরু করছি অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। ওং বিশ্বরূপস্য ভারজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতপাহিমাং দেবী মহালক্ষ্মীং নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। বহুকাল আগের কথা, এক অতি দরিদ্র ব্রাহ্মণ তার স্ত্রী এবং একটিমাত্র সন্তানকে নিয়ে কোনো ক্রমে দিনযাপন করতেন। সেই বৃদ্ধ ব্রাহ্মণ শত চেষ্টা করেও নিজের দারিদ্র্য ঘোচাতে পারলেন না। ভাগ্যের কি নির্মম পরিহাস, ছেলেটির বয়স পাঁচ বছর পূর্ণ হতে না হতেই সেই বৃদ্ধ ব্রাহ্মণের মৃত্যু হল। স্বামী হারিয়ে ব্রাহ্মণী তখন তার ছোট্ট ছেলেটিকে নিয়ে চরম বিপদে পড়লেন। সংসার চালানো যখন এক প্রকার অসম্ভব হয়ে বানাল, তখন ব্রাহ্মণী নিরুপায় হয়ে সিদ্ধান্ত নিলেন যে তিনি তার ভাইয়ের বাড়িতে আশ্রয় নেবেন।
ব্রাহ্মণী তার সন্তানকে নিয়ে ভাইয়ের দুয়ারে উপস্থিত হলে ভাই তার অসহায় বোন ও ভাগ্নেকে দেখে বলল, দিদি, তোমাদের বসিয়ে খাওয়ানোর মতো সামর্থ্য আমার নেই। তবে তোমরা যদি এ বাড়িতে থেকে খেটে খেতে পারো তবেই এখানে থাকতে পারো, এতে আমার কোনো আপত্তি নেই। নিরুপায় ব্রাহ্মণী তাতেই রাজি হয়ে গেলেন। এদিকে ননদ আর ভাগ্নে বাড়িতে আসতেই ভাইয়ের বউ পুরনো দাসী এবং রাখালকে কাজ থেকে ছাড়িয়ে দিল। ছোট্ট ছেলেটিকে দিয়ে সে ছাগল ও গরু চড়ানোর কাজ করাতে লাগল এবং তার মা অর্থাৎ ব্রাহ্মণীকে বাড়ির দাসীর মতো সব কাজ করতে বাধ্য করল। ছেলেটি একটু বড় হতেই মামা তাকে ডেকে বললেন, কিরে বিশে, তুই কি চাষবাস করতে পারবি নাকি শুধু বসে বসে অন্ন ধ্বংস করবি? বিশু উত্তর দিল, আমি পারব মামা। তখন মামা তাকে চাষের জন্য হাল কিনে দিলেন। বিশু দিনরাত হাড়ভাঙা পরিশ্রম করে চাষবাস করতে লাগল। কিন্তু এত পরিশ্রমের পরেও মামি তাকে পেট ভরে দুমুঠো খেতে দিত না। ছেলের এই করুণ অবস্থা দেখে মায়ের প্রাণ কাঁদত। তিনি মাঝে মাঝে লুকিয়ে মাঠে গিয়ে শশা, কলা বা বন জঙ্গল থেকে জোগাড় করা ফলমূল চুপি চুপি ছেলেকে খাইয়ে আসতেন। বিশুও সেই সামান্য শশা, কলা বা মুড়িমুড়কি যা কিছু পেত তা সবার আগে ভক্তিভরে মা লক্ষ্মী বা ক্ষেত্রলক্ষ্মী দেবীর উদ্দেশ্যে নিবেদন করত। তারপর সে সেই প্রসাদ গ্রহণ করত। খাওয়া শেষে সে হাত জোড় করে ক্ষেত্রলক্ষ্মী দেবীর কাছে প্রার্থনা করে বলত, মা গো, আমাদের এই দুঃখ ঘুচিয়ে দাও, আমাদের একটু উন্নতি করে দাও মা। ব্রাহ্মণীর ভাইয়ের বাড়িতে দুধ ও ঘিয়ের কোনো অভাব ছিল না, কিন্তু ব্রাহ্মণী বা তার ছেলের তাতে হাত দেওয়ার কোনো অধিকার ছিল না। তবুও মায়ের মন মানে না, তাই ব্রাহ্মণী মাঝে মাঝে লুকিয়ে একটু আধটু দুধ বা ঘি ছেলেকে খাওয়াত। একদিন দুর্ভাগ্যবশত ব্রাহ্মণীর ভাইয়ের বউ অর্থাৎ বিশুর মামি এই দৃশ্য দেখে ফেলে। সে তার স্বামীকে নালিশ করে এবং অনেক গালিগালাজ করে ব্রাহ্মণী ও তার ছেলেকে বাড়ি থেকে অপমান করে বের করে দেয়। মা আর ছেলে বাড়ি থেকে বিতাড়িত হয়ে কোথাও আশ্রয় পেল না। শেষে তারা একটি বনের মধ্যে গাছের নিচে গিয়ে বসল। সারাদিন অনাহারে থাকার পর ক্লান্ত শরীরে একসময় তারা সেখানেই ঘুমিয়ে পড়ল। পরদিন খুব ভোরে ঘুম ভাঙতেই তারা দেখল এক বৃদ্ধা ব্রাহ্মণী হাতে কিছু ধান নিয়ে তাদের সামনে দাঁড়িয়ে আছেন। তাদের জাগতে দেখে ওই বৃদ্ধা ব্রাহ্মণী বললেন, মা, তোমাদের চেহারা দেখে মনে হচ্ছে তোমরা কয়েকদিন ধরে অনাহারে আছো। এখন এক কাজ করো, আমি এই ধানগুলো তোমাদের দিচ্ছি। এর অর্ধেকটা পাশের দোকানে দিয়ে তার বদলে মুড়ি মুড়কি আর বাতাসা কিনে খাও, আর বাকি অর্ধেক ধান ওই সামনের মাঠে ছড়িয়ে দাও। মাঠের পাশেই একটা ভাঙা কুঁড়ে ঘর দেখতে পাবে, তোমরা সেখানেই গিয়ে আশ্রয় নাও। এই বলে সেই বৃদ্ধা ব্রাহ্মণী অদৃশ্য হয়ে গেলেন।
বৃদ্ধার কথা মতো মা আর ছেলে সেই পতিত জমিতে ধানগুলো ছড়িয়ে দিয়ে সেই কুঁড়ে ঘরেই বসবাস করতে শুরু করল। পরদিন সকালে ছেলেটি ওই পতিত জমিতে গিয়ে অবাক হয়ে দেখল যে পুরো জমি সোনার ফসলে ভরে উঠেছে। মা আর ছেলের আনন্দ তখন আর ধরে না। খুব শীঘ্রই এই অলৌকিক খবর গ্রামের জমিদারের কানে পৌঁছল। জমিদার মশাই নিজে এসে সেই সোনার ফসল দেখলেন এবং জানতে পারলেন যে এটি ওই দরিদ্র ব্রাহ্মণের ছেলেরই কীর্তি। তখন জমিদার খুশি হয়ে সেই ব্রাহ্মণ কুমারকে নিজের বাড়িতে নিয়ে গেলেন এবং খুব ধুমধাম করে নিজের একমাত্র কন্যার সঙ্গে তার বিবাহ দিলেন। যৌতুক হিসেবে সেই পতিত জমিটিও তিনি বিশুকে দান করলেন। ছেলেটি তখন সেই সোনার ধান কেটে মড়াই বাঁধল। কিছুটা ধান সে হাটে বিক্রি করল আর বাকিটা কুড়ে ঘরে জমা রাখল। বিশুর সুখের দিন শুরু হল। ক্রমে সে সেই পতিত জমিতে এক বিশাল অট্টালিকা তৈরি করা শুরু করল। সেই বাড়ি তৈরির কাজে বহু লোক জনমজুর হিসেবে খাটতে লাগল। এরই মধ্যে একদিন ছেলেটি দেখল তার মামা এবং মামিও সেই দলে দিনমজুরের কাজ করছে। সে তৎক্ষণাৎ গিয়ে তার মাকেই খবর দিল। মা তার ভাই এবং ভাইয়ের বউকে ওই অবস্থায় দেখে খুবই কষ্ট পেলেন। শেষে তাদের ডেকে এনে আদর যত্ন করে খাওয়ালেন। পরে জানতে পারলেন যে তাদের অবস্থা এখন ভিখারির মতো হয়ে গেছে। দয়ালু ব্রাহ্মণী তখন তাদের নিজেদের কাছেই আশ্রয় দিলেন। এরপর অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার এলে তিনি তাদের ক্ষেত্রলক্ষ্মীর ব্রত পালন করার ব্যবস্থা করে দিলেন। ব্রাহ্মণীর পরামর্শ মতো তারাও খুব নিষ্ঠার সঙ্গে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার মা ক্ষেত্রলক্ষ্মীর পূজা করতে লাগল। কিছুদিন পর ব্রাহ্মণী তার ভাই এবং ভাইয়ের বউকে অনেক ধনরত্ন দিয়ে তাদের নিজেদের বাড়িতে পাঠিয়ে দিলেন। তারাও বাড়িতে ফিরে গিয়ে প্রতি বছর অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার ভক্তিভরে ক্ষেত্রব্রত পালন করতে লাগল। ধীরে ধীরে দেবী লক্ষ্মীর কৃপায় তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হল এবং হারিয়ে যাওয়া সম্পদ ফিরে পেল। সেই সঙ্গে ক্ষেত্রলক্ষ্মী পূজার ব্রত কথাও চারিদিকে ছড়িয়ে পড়ল। তাই এই কারণে শাস্ত্রে বলা হয়, অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার যদি মা ক্ষেত্রলক্ষ্মীর পূজা করা হয় তাহলে মানুষ অজল ঐশ্বর্যের অধিকারী হয়। মা লক্ষ্মীর কৃপায় সেই সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধির ভাণ্ডার কখনোই শূন্য হয় না। তাই এই কারণেই বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসেই গ্রাম বাংলায় নবান্ন উৎসব পালন করা হয়। তাই বন্ধুরা, আগামীকাল বৃহস্পতিবার যদি মা লক্ষ্মীর পূজা করতে পারেন তাহলে তা অত্যন্ত মঙ্গলের। আর যদি বিস্তারিত পূজা সম্ভব না হয় তবে মা লক্ষ্মীর উদ্দেশ্যে সামান্য নতুন ধান এবং একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন।
আশা করি বন্ধুরা, অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারের এই পবিত্র লক্ষ্মী ব্রত কথাটি শুনে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর কৃপায় আপনার এবং আপনার পরিবারের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় মা লক্ষ্মী।